হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 20শে অক্টোবর শ্রী শ্রী কালী পূজা। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কালী পুজোকে কেন্দ্র করে কিন্তু ইন্ডিয়া অভিমুখে বাংলাদেশি যাত্রীদের একটা উপচে পড়া চাপ আমরা লক্ষ্য করতে পারি। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু ব্যতিক্রম নাই। বিরাট পরিমাণ ভিসা জটিলতা পরিস্থিতি বিদ্যমান থাকার পরও তীর্থ ভিসা সহ এমার্জেন্সি মেডিকেল ভিসায় ম্যাক্সিমাম যাত্রী কিন্তু কালী পুজোকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ইন্ডিয়া অভিমুখে পার হচ্ছে এবং সকাল থেকে কিন্তু উপচে পড়া যাত্রী চাপ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরপাল্লার বাসগুলো পরিপূর্ণভাবে এসেছে, পাশাপাশি ঢাকা কলকাতা সৌহার্দ্য বাসগুলোতেও কিন্তু পরিপূর্ণ যাত্রী এসেছে। সব মিলে কিন্তু আজকে পুরোপুরি একটা উৎসবমুখর পরিবেশ এখানে বিদ্যমান রয়েছে এবং যাত্রী সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে বেড়েই চলেছে। পাশাপাশি বন্ধুরা, অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও যে দীর্ঘ ভিসা জটিলতা পরিস্থিতি বিদ্যমান রয়েছে, আমরা আশা রাখছি সাধারণ যাত্রীদের কথা বিবেচনা করে হলেও ইন্ডিয়ান হাই কমিশন থেকে খুব দ্রুত সময়ের ভিতর যে ইন্ডিয়ান ভিসার যে জটিলতা পরিস্থিতি রয়েছে এটা সমাধান আনবেন। পাশাপাশি যে ভিসার স্লটের সংখ্যা রয়েছে সেটাও হয়তো বাড়িয়ে দিবেন। অন্যান্য পরিস্থিতিগুলো আপনারা দেখতেই পারছেন। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, 73 রুপি 50 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। পাশাপাশি বন্ধুরা, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ইন্ডিয়ান জরুরি মেডিকেল ভিসার ডেট স্লট নিয়ে কাজ করে যাচ্ছি। তাই আগে ডেট পরে টাকা এই মর্মে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত ডেটটি নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে কালী পুজোর দিনে উপচে পড়া যাত্রীচাপের সর্বশেষ পরিস্থিতির লাইভ। ধন্যবাদ বন্ধুরা।